নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও। চলো দেখে নি সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে। প্লিজ পজিটিভ থাকো। দেখে নেবো যে সন্ধ্যেবেলা তার মনে কি চলছে তোমাকে নিয়ে। আজকে আমি ছটা কার্ড নেবো আর দেখে নেবো তোমার পার্টনারের মনে কি চলছে তোমাকে নিয়ে। প্লিজ পজিটিভ থাকো। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা, পাশে থেকো। ফার্স্ট কার্ড একদম বাজে। এখানে কারো খুব স্নিকি এনার্জি আছে, ঠিক আছে, যে তোমাদের সম্পর্কটাকে একদম ভালোভাবে দেখছে না। এরকম কার্ড আমি একদম ভালোবাসি না। ফার্স্ট কার্ডটা একদমই ভালোবাসি না, কারণ আমি সবসময় বলি দেখবে যে ফার্স্ট কার্ডে একটা দখল থাকে। তো যতই চাই না কেন ফার্স্ট কার্ডে একটা দখল থাকে, যে আমি এখন যদি এটা দেখে ভাবি যে সব কার্ডগুলো ভালো আসুক মন থেকে চাইলে, তো যাই হোক এনার্জি শিফট করে। আর আমি সবসময় পজিটিভ ভাবতে বিশ্বাস করি, তো আমি এটাই ভেবে সাপোর্ট করবো যে ভালোভাবে চেঞ্জ আসবে, তোমরাও সেটাই ভাবো। তো সেখান থেকে দেখো এখানে কারো স্নিকি এনার্জি আছে, ভীষণ খারাপ দৃষ্টি দিয়ে বসে আছে তোমাদের সম্পর্কের উপর, যা দৃষ্টি একদম ভালো নয়, যাকে বলা হয় ডেভিলিশ, যাকে বলা হয় ডেভিলের এনার্জি, যাকে বলা হয় একদম মানে এত বাজে এনার্জি যাকে বলা হয় রাগ, জেদ, হিংসে, ঠিক আছে, এরকম ধরনের কেউ একটা এনার্জি নিয়ে একদম। দেখো এদিকে দেখো দুটো চোখে জল আছে, অ্যাকচুয়ালি এটা কষ্টের নয়, ঠিক আছে, এটা তার রাগ হিংসা থেকে বেরোচ্ছে। তার কোথাও সে এক একজন যেমন হয় অনেক সময় আমরা শুনি বা কিছু, যে কারোকে হয়তো কোনো খারাপ কিছু এটা ওটা সেটা কথা বলছে, তার সাথে কাঁদছে, যে এরকম ধরনের একটা, হয়তো কেউ কোনো কিছু গসিপ করছে, বা হয়তো সে কেঁদে একটা এমন কিছু সিন ক্রিয়েট করার চেষ্টা করছে যেন তাকে তার খুব কষ্ট বা কিছু এরকম ধরনের। এই জলটা যে সত্যিকারের কষ্টের জলের ব্যাপার নয়, এটা হচ্ছে সেই দেখানোর জন্য যে আমি খুব কষ্টে আছি। তো এরকম কোনো মানুষ, আমি জানি না এটা কার এনার্জি, তবে দেখো যে আছে সেই ব্যক্তি কিন্তু ভীষণভাবে সম্পর্কের ওপর প্রচন্ড তার দৃষ্টি, হ্যাঁ, তোমাদের সম্পর্কটা সে একদম ভালোভাবে দেখছে না। আর এখানে দেখো The other woman look over you, ঠিক আছে? তো এখানে ওম্যান বলছে, আমি তো মেনশন করতে চাই না যেহেতু আমি শারীরিকভাবে করছি, তবে এখানে একটুখানি ফেমিনাইন এনার্জি আছে, ঠিক আছে? এবার তোমরা এটা জেন্ডার হিসেবে নিও, আমি এনার্জি হিসেবেই বললাম, কিন্তু এখানে এনার্জিটা খুব খারাপ, কোনো কারোর স্নিকি এনার্জি, মানে জিনিসটাকে নষ্ট করে দেবো, জিনিসটাকে বাজে করে দেবো, ঠিক আছে? অনেকটা খুব সুন্দর হয়তো রান্না করা, প্রচন্ড সুন্দর করে কিছু রান্না করার পর যদি সেখানে একটু কিছু খারাপ ফেলে দেওয়া হয়, তো খেতে খারাপ তো পরে কথা, মানুষ তো প্যানিক করেই খাবে না যে না বাবা যদি খেলে কিছু হয়। তো ঠিক সেরকম ভাবে যে তোমাদের সম্পর্কটা তো খুব সুন্দর, কারোর হয়তো একদমই সেটা সহ্য হচ্ছে না যে কিছু না কিছু ভাবে এটাকে ড্যামেজ করতেই হবে। সে হয়তো কিছু অংশে সাকসেসও হয়েছে, কেন প্রচন্ড নেগেটিভিটি দিলে তার কিছু এফেক্ট তো হবে, আমরা তো এনার্জিকে অস্বীকার করতে পারি না। তো ঠিক সেরকম ভাবে এই স্নিকি এনার্জি খুব খারাপ। এখানে দেখো, এখানে কেউ আছে যার জীবনে প্রচুর অপশন আছে, ঠিক আছে, যার একটু ফ্লার্ট করার নেচার আছে, হ্যাঁ, একটু ফ্লার্ট করার ব্যাপার আছে, প্রচুর অপশন খোলা আছে, আজকে এর সাথে কথা, কালকে তার সাথে কথা, ঘন্টার পর ঘন্টা চ্যাট করা, মেসেজ করা, ফোন করা, বিভিন্ন রকম হয়তো তার ভাবে কানেক্ট করা, ঠিক আছে, দেখা করতে যাওয়া, ঘুরতে বেরোনো, মানে সবসময় একটা পার্টি মুডে থাকা, এর সঙ্গে তার সঙ্গে সবার সাথে, এরকম হয়তো অনেক অপশন খোলা আছে। যেহেতু এই বললাম না ফার্স্টে স্নিকি এনার্জিটা এসে আসা মানে এটা বলে দেওয়া যে আজকে এনার্জি ভীষণ খারাপ আছে। তো সন্ধ্যেবেলা তোমার পার্টনারের কোথাও মনে হয় যে তোমাদের সম্পর্কতে কিছুটা একটা সমস্যা হয়েই গেছে, যে সমস্যাটা ক্রিয়েট করে দেওয়া হয়েছে, বা কোনো একটা কারোর নজর লেগে গেছে, বা হয়তো অনেকজনের বা হয়তো একজনের, তোমরা তোমাদের মতন করে নিও, কিছু সিচুয়েশনটা খুব খারাপ হয়ে গেছে যেটা তোমাদের সম্পর্ককে অনেকটা ড্যামেজ করেছে। এবার সেখান থেকে কি হয়েছে, কিছু পার্টনার মুভ অন করে গেছে, করে গিয়ে তারা তাদের যে অপশনগুলো খোলা ছিল সেগুলোর সাথে ডিল করছে যে তুমি ঠিক আছে, হয়নি তোমার সাথে সম্পর্কটা, আমি আরো কিছু অপশন দেখবো যে কার সাথে আমার সম্পর্কটা হয়। এটা যে সবাই করছে তা না, কিন্তু এই এনার্জিটাও আছে। ভালোবাসা প্রচুর আছে তোমাদের এখানে, তবে সেটা না এখানে এনার্জিটা ভাগ হলো, ঠিক আছে? আমি একটুখানি বলে দিই, ধরো ফিফটি পার্সেন্ট মানুষের মানুষ কিন্তু ফিফটি পার্সেন্ট না হলে ফর্টি পার্সেন্ট মানুষ কিন্তু মুভ অন করেছে অন্য সম্পর্কে। সিক্সটি পার্সেন্ট যে মানুষ আছে সেই সিক্সটি পার্সেন্ট মানুষ কিন্তু একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেকশন ফিল করছে, কানেক্টেড ফিল করছে, আনকন্ডিশনাল লাভ ফিল করছে, প্রচুর প্যাশন ফিল করছে প্রত্যেকটা, ঠিক আছে। এরা সেলফ কেয়ার করছে, সেলফ লাভ করছে, আবার একে অপরকে সাপোর্টও করছে, একে অপরের পাশেও আছে। আর এখানে প্রচুর অ্যাট্রাকশনও আছে, অ্যাফেকশনও আছে, হ্যাঁ, প্যাশনও আছে, একে অপরের সঙ্গে একে অপরকে সাপোর্ট করারও ব্যাপার আছে, ভালোবাসা প্রচুর আছে। কিন্তু ওই ফর্টি পার্সেন্ট কিন্তু যে কোনো স্নিকি এনার্জির এফেক্টেড, তার ফলে কি হয়েছে, তারা মুভ অন করে গেছে। যেহেতু সম্পর্কটা ভালোভাবে চলেনি, সেই সম্পর্ক থেকে বেরিয়ে কোনো নতুন সম্পর্কে চলে গেছে। ওরে বাবা, আবারও একটা সাপ, কি বলবো বলো। একটা বাউন্ডারি দরকার তোমাদের সম্পর্কে, ইমিডিয়েটলি একটা বাউন্ডারি দরকার। বারবার একটা উমেন এনার্জি আসছে। আমি যদিও বা আবারও বলবো, যেহেতু এটা একটা সার্বিক রিডিং, এখানে মেয়ে ছেলে বা মহিলা পুরুষ এরকম করে বলতে পারি না। আমি এখানে সবসময়তে বলবো এনার্জি তোমরা তোমাদের মতো নিও যে সে কি হতে পারে, ঠিক আছে। কিন্তু এখানে আমি যেটা বলবো, স্নিকি এনার্জি তো বটেই, বুঝতে পারছো। একটা মেয়ে, এই সাপটা তার পোষা, তাকে কিন্তু আষ্টে পৃষ্ঠে আহ জড়িয়ে আছে, কিন্তু এই সাপটা তার তার ক্ষতি করছে না। অ্যাকচুয়ালি আমার যদি মন খুব বিষাক্ত হয়, তো সেই বিষয়ে তো আমার ক্ষতি হবে না, আমি চেষ্টা করবো অন্যদেরকে ক্ষতি করার। সাপেরও তো বিষ থাকে, সাপ কি মরে আছে? সেই বিষ নিয়ে তো সাপ ঘুরে বেড়াচ্ছে, সেই বিষটা যখন অন্য কোথাও দিচ্ছে তার ক্ষতি হচ্ছে। তো ঠিক সেরকম ভাবে এখানে কেউ তো আছে যে নিজে খুব বিষাক্ত, যার মনে খুব আহ হিংসে, রাগ, জেদ এইসব আছে যে আমি কেন পেলাম না, তাহলে আমি পেলাম না তো কারুকে পেতে দেবো না, মানে এগুলো খুব খারাপ চিন্তা ভাবনা। মানে এই সত্যিকারে বলছি, আমি এরকম ধরনের চিন্তা ভাবনা কার্ড রিড করে তোমাদের বোঝাতেও আমার খুব অস্বস্তি ফিল হয়, আমার থ্রোট চক্রের সমস্যা হয়, আমার হার্ট চক্রের সমস্যা হয়, কারণ আমার এইরকম এনার্জি আমি জাস্ট নিতেই পারি না। অনেক সময় তার জন্য কি হয়, আমার যদি আমি এরম কোনো কোনো সময় যদি কোনো মানুষের সান্নিধ্যে একটুখানি থাকি আর যদি বুঝতে পারি যে এনার্জি ভীষণভাবে ব্লক করছে, আমি নিজেও সেখান থেকে সরে যাই। কারণ আমি যেহেতু রাত দিন এই কাজের সঙ্গে যুক্ত, আমার এগুলো ভীষণভাবে এফেক্ট করে। তো সেখান থেকে বলবো, যেখানে এই এনার্জি খুব বাজে এনার্জি, এই এনার্জি একদম ভালো নয়। তোমাদের দরকার হচ্ছে তোমাদের সম্পর্ককে, আমি ছটা কার্ড নেবো না আজকে, ঠিক আছে, আমি এই এনার্জি নিয়ে আমি এগোবো না, আমি এনার্জিটাকে আর একটা কার্ড নিয়ে ব্লক করবো। কেন পাঁচটা, পাঁচ নম্বর সবসময় চেঞ্জ আনে। তো আমিও চাই যে পরের দিনই যেন এর থেকে ভালো রিডিং তোমাদের দিতে পারি, যেন এনার্জি শিফট করে। তাই আমি বলবো তোমরাও প্রে করো, যারই এনার্জিটা হোক যা কেন যেন শিফট করে ভালোর দিকে। তবে তোমাদের বাউন্ডারির দরকার। এই এনার্জি খুব খারাপ এনার্জি, ঠিক আছে।
চলো আর একটাই কার্ড নেবো আমি, এইটাকে আর বড় করব না, এই রিডিংটাকে আমি আর বড় করব না এই জন্য যে আজকে কার্ড এরকমই আসবে। অ্যাকচুয়ালি কার্ড তো আসে এনার্জির উপর ভিত্তি করে, তো সেখান থেকে আর কি করা যাবে বল। এখানে কেউ তোমাদের স্পাই করছে, বলে দিলাম না একটু আগে, স্টক করছে, স্পাই করছে। সরি, দেখো এখানে সানগ্লাসের কার্ড এসছে। এই কার্ডটা কিন্তু ভালো মানেও হতে পারে, কিন্তু আমি আজকে আর এখানে ভালো মানে বের করতে পারছি না, ঠিক আছে। হ্যাঁ, এটুকু বলতে পারি যে কারোর হয়তো সানগ্লাস পরা একটা ফ্যাশন হতে পারে, ফ্যাশন হতে পারে, সে পছন্দ করতে পারে, তার তার এরম অনেক কিছু কালেক্ট থাকতে পারে, ঠিক আছে। কিন্তু এখানে আমি সব ভালো এনার্জিগুলোকে বাদ দিয়ে যদি বলি, কেউ তোমাদের স্টক করছে, তৃতীয় ব্যক্তির কথা বলছি, আমি এখানে তোমাদের দুজনের কথা বলছি না। সম্পর্কে স্টক করা চলতেই পারে, সেখানে এগুলো কিছু ম্যাটার করে না, সেখানে তো একে অপরকে নজর রাখার জন্য। কিন্তু সমস্যা হয় যদি তৃতীয় ব্যক্তি নজর রাখে, তার কি প্রয়োজন পড়েছে, তাই না? তো ঠিক সেরকম ভাবে এখানে দেখো একটুখানি যদি বলি, এখানে কেউ আছো যার পুরো স্নিকি এনার্জি, একদম এনার্জি ভালো না, যার ভীষণভাবে যার ডেভিল এনার্জি, যে এনার্জিটা যেদিকে যাবে, যেদিকে তাকাবে সেখানটা অনেকটা ড্যামেজ করবে, একদম ভালো রাখবে না। কেননা তার তো রাগ, জিদ, ইগো, ফ্রাস্ট্রেশন সব উগড়ে দিচ্ছে সেই সম্পর্কের উপর। তো এখানে একটা কোথাও তার কম্পিটিশন মনে হয়, ঠিক আছে। এই কম্পিটিশনে আমাকে জিততেই হবে, নকল করে হোক, দখল করে হোক, যেভাবে হোক, গসিপ করে হোক, একে অপরের নামে আহ কারোর কাছে কিছু বলে হোক, মানে যেভাবেই হোক না কেন আমাকে এই সম্পর্কটা নষ্ট করতে হবে। এই ব্যক্তি কিছু স্পেল ওয়ার্ক করতে পারে, নিজে নিজে যদি না পারে কারোকে দিয়ে করাতেও পারে। কেননা এই ব্যক্তির একটাই উদ্দেশ্য, আগে তোমাদের তোমাদের সমস্যাটাকে, তোমাদের সম্পর্কটাকে ড্যামেজ করা, যে কোনো ভাবে হার্ট করা, ড্যামেজ করা, যতক্ষণ না সম্পর্কের মধ্যেখানে চির আসছে, মধ্যেখানে কেউ আসতে পারে না। তো তৃতীয় ব্যক্তি কাজ হয় ফার্স্টে একটা চির ধরিয়ে দাও, তবে সেখানে আসবে। এই মেয়েটাকে সাপটা অষ্টে পৃষ্ঠে ধরে আছে, তার মানে এই মেয়েটা, মানে অ্যাকচুয়ালি এখানে মেয়ের ছবি দিয়ে বলছি, মেয়ে বা ছেলে মেনশন করছি না, কিন্তু এখানে কারোর মধ্যে আছে, বলছি বললাম প্রচন্ড বিষ নিয়ে ঘুরছে, সুযোগ পেলেই সে স্প্রেড করবে সেটা, এবং সুযোগ পেলেই সে জানে যে কোথায় দিতে হবে, সেখানেই দিয়ে দেবে। এটা কানেও হতে পারে, কানে বিষ গেলে সব থেকে সম্পর্কের উপর এফেক্ট করে কানে বিষ দিয়ে, ঠিক আছে। তো এখানে দেখো কানেও হতে পারে এই বিষটা যেতে পারে, অমুক তমুক এটা সেটা বলে। আর যখন ঝগড়া থাকে তখন এই বিষ খুব তাড়াতাড়ি কাজে লেগে যায়। যেমন দুর্বল শরীরে খুব তাড়াতাড়ি রোগ ধরে নেয়, তেমন সম্পর্ক দুর্বল হলে খুব তাড়াতাড়ি তৃতীয়জন এন্ট্রি নিতে পারে, ঠিক আছে? তার জন্য তোমাদের দরকার হচ্ছে, যেহেতু তোমাদের ভালোবাসাটা আছে, তার জন্যই তো এত কাণ্ড, ভালোবাসা আছে বলে তো তারা তো জেলাস ফিল হয়, রাগ হয়, ফ্রাস্ট্রেশন আসে, এত ডেভিলিশ এনার্জি কেন এই সম্পর্কটাকে নষ্ট করবে বলো তো? যেখানে একটা আনকন্ডিশনাল লাভ আছে, বন্ডিং আছে, এসব নষ্ট করতে হবে। তো তার জন্য সে কি করছে? স্পাই করছে, সে স্পাই করছে যে তুমি কি করছো না করছো দেখার জন্য। আর এখানে দেখো অতি অবশ্যই কেউ এখানে চাইছে যে কেউ অপশানে ব্যস্ত আছে, নিজেকে নিয়ে নিজে যাকে ব্যস্ত করে, অপশান নিয়ে ব্যস্ত আছে, আর কেউ চাইছে একে অপরের সঙ্গে সম্পর্কটায় থাকা, সেটা খুব কম পার্সেন্ট। তবে আজকে এনার্জি একটা কথাই বলবো, তোমার পার্টনার সন্ধেবেলা যদি কিছু ভেবেও থাকে, তো সেই ভাবনা চিন্তার মধ্যে থেকেও দেখলাম থার্ড পার্টি ভাবনা চিন্তা এখানে বেশি এলো। তো তোমরা হয়তো জানো যে তোমাদের সম্পর্কে থার্ড পার্টি আছে, তো তোমার পার্টনারও এই ভাবনা চিন্তার মধ্যে কোথাও একটা আষ্টে পৃষ্ঠে বদ্ধ, ঠিক আছে? আগে সেখান থেকে নিজে বেরো, পার্টনারকে বের করো এবং চেষ্টা করো একে অপরকে একটা সুন্দরভাবে সাপোর্ট করা। এখানে তোমাদের দরকার একে অপরকে হিল করা, একে অপরের পাশে থাকা, একে অপরকে সাপোর্ট করা। আর বাউন্ডারি দাও, অতি অবশ্যই বাউন্ডারি দাও। এখানে আজকে তোমার পার্টনারের চিন্তা ভাবনা খুব অল্প, সে তোমাকে ভালোবাসে, তোমার সঙ্গে ব্যালেন্স চায়, কিন্তু এখানে তোমার পার্টনারও জানে, তুমিও জানো তোমাদের মধ্যে একটা জবরদস্ত থার্ড পার্টি আছে, যেখান থেকে তোমাদের সম্পর্কটাকে বারবার ড্যামেজ হচ্ছে। তো সেই জায়গাটাকে রিপেয়ার করো। তো আজকে এই পর্যন্ত জেনারেল প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।